Cause I'm in the stars tonight. So watch me bring the fire, set the night light.
বর্তমানে তরুণ সমাজের কাছে সবচেয়ে জনপ্রিয় ব্যান্ডের নাম বিটিএস। আজকের এই দিনে কম বেশি সবাই গান শোনে, সে হোক বাংলা, ইংরেজি কিংবা অন্য কোনো ভাষায়। শরীর ও মন ভালো রাখার জন্য সঙ্গীত একটি বড় মাধ্যম। শাস্ত্রীয় সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, হিপ হপ, র্যাপ, ফোক এবং পপ ছাড়াও বিভিন্ন দেশে রয়েছে বিভিন্ন রকম সঙ্গীত। হালে দক্ষিণ কোরিয়ার পপ মিউজিক সারা বিশ্বে ব্যাপক খ্যাতি অর্জন করেছে, যার পেছনে সবচেয়ে বড় অবদান বিটিএসের। দক্ষিণ কোরিয়ার এই পপ সঙ্গীত কে পপ নামে পরিচিত, আর এই কে পপের জনপ্রিয়তা পেয়েছে বিটিএসের জন্যই। বিটিএস ব্যান্ডে মোট সাতজন সদস্য রয়েছে। তরুণ প্রজন্মের কাছে এই সুদর্শন গায়কদের নিয়ে রয়েছে নানান প্রশ্ন। তাদের পোশাক আশাক, সাজসজ্জা এবং বয়স কোনো কিছুই তার বাইরে নয়। আজকের এই আয়োজনে আমরা বিটিএসের সাত তরুণের সম্পর্কে জানব। কিম নামজুনকে বেশিরভাগ লোকই আর এম নামে চেনে। বিটিএস ব্যান্ডে আর এম একজন গীতিকার, র্যাপার এবং প্রডিউসার। আর এম অর্থাৎ কিম নামজুন বিটিএস দলের লিডার। উনিশশো চুরানব্বই সালের বারো সেপ্টেম্বর সাউথ কোরিয়ায় জন্ম নেয় আর এম। বর্তমানে তার বয়স আঠাশ বছর। জিন অর্থাৎ কিম সেওকজিন উনিশশো বিরানব্বই সালের চার ডিসেম্বর সাউথ কোরিয়ায় জন্মগ্রহণ করেন। জিন কোরিয়ান ব্যান্ড বিটিএসের একজন অন্যতম সদস্য। তিনি একজন ভালো সঙ্গীত লেখক এবং গায়ক। বর্তমানে তার বয়স ত্রিশ বছর। সুগা অর্থাৎ মিন ইয়ংগের জন্ম উনিশশো তিরানব্বই সালের নয় মার্চ। বর্তমানে সুগার বয়স উনত্রিশ বছর। মিন ইয়ঙ্গের স্টেজ নাম সুগা। সুগা সঙ্গীত লেখক, র্যাপার এবং সং প্রডিউসার। তিনি বিটিএসের সঙ্গে যুক্ত হয় দুই হাজার তেরো সালে। মিন ইয়াঙ্গি অগস্ট ডি নামেও পরিচিত। জং হোসেওক সবার কাছে জেহোক নামেই পরিচিত। তিনি গীতিকার, র্যাপার, ড্যান্সার, রেকর্ড প্রডিউসার। দুই হাজার তেরো সালে প্রথম বিটিএস দলে যোগ দেন জেহোক। উনিশশো চুরানব্বই সালের আঠারো ফেব্রুয়ারি জেহোকের জন্ম হয় এবং বর্তমানে তিনি আঠাশ বছরের যুবক। পার্ক জিমিনকে সবাই জিমিন নামেই চেনেন। জিমিন খুব ভালো সিঙ্গার এবং ড্যান্সার। জিমিনের এই ড্যান্স এবং সিঙ্গিংয়ের জন্য প্রচুর মানুষ তাকে ভালোবাসেন। জিমিন খুবই জনপ্রিয়। দুই হাজার তেরো সালে জিমিন বিটিএসের সঙ্গে যুক্ত হন। তার জন্ম উনিশশো পঁচানব্বই সালের তেরো অক্টোবর। বর্তমানে তিনি সাতাশ বছরের যুবক।
피땀 눈물도 내 몸, 마음, 영혼도.
কিম তাইহুংকে বেশিরভাগ মানুষ চেনে ভি নামে। ভি একজন সাউথ কোরিয়ান গায়ক এবং গীতিকার। ভি সাউথ কোরিয়ার পপ ব্যান্ড বিটিএসের সঙ্গে যুক্ত হয় দু হাজার তেরো সালে। কিম তাইহুং এর জন্ম উনিশশো পঁচানব্বই সালের পঁচিশ ডিসেম্বর। বর্তমানে সাতাশ বছরের যুবক এই শিল্পী। জংকুকের জন্ম উনিশশো সাতানব্বই সালের এক সেপ্টেম্বর। বর্তমানে জংকুকের বয়স পঁচিশ বছর। জংকুক একজন সাউথ কোরিয়ান সং রাইটার এবং singer. Jungkook South Korean music band বিটিএসের সঙ্গে যুক্ত হয় দুই হাজার তেরো সালে। বিটিএস দলের সবচেয়ে কম বয়সী সদস্য তিনি। জংকুক মাত্র এগারো বছর বয়সে বিটিএসে যোগ দেন। তাহনিয়া ইয়াসমিন, সংবাদ প্রকাশ, বিনোদন ডেস্ক।
내가 정신 못 차리게. Kiss me on the lip, lips 둘만의
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।